আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব জারণ বিজারণ নিয়ে। স্টুডেন্টের সবথেকে একটি ভালো বিষয় যে এখান থেকে বরাবরই প্রতি বছরই একটি করে সৃজনশীল আসলে জারণ বিজারণ আসবেই। তো আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব আমরা, সেটা হলো রসায়ন সপ্তম অধ্যায়ের জারণ বিজারণ বিক্রিয়া। জারণ বিজারণ বিক্রিয়া খুবই সহজ, আমরা আজকে দেখলে অবশ্যই ক্লিয়ার হয়ে যাব বিষয়টি। তো জারণ বিজারণ বিক্রিয়া কিভাবে লিখতে হয় গো এবং ঘ এর জন্য, সেইভাবে আমরা আজকে আলোচনা করব। এখানে আমরা তিনটি বিক্রিয়া দিয়ে উপস্থাপন করব, প্রয়োজনে আমরা আরো দুই একটা নিয়ে এসে সে আলোচনা করব। তো জারণ বিজারণ বিক্রিয়া যে আছে, জারণ কাকে বলে? জারণ হলো যে মৌল ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হবে। যে মৌলটি ইলেকট্রন ত্যাগ করবে ধনাত্মক আয়নে পরিণত হবে, জারণ সংখ্যা বৃদ্ধি করবে, তাহলে তাকে জারণ বলবে। তাহলে যে মৌলটি ইলেকট্রন ত্যাগ করতেছে, জারণ সংখ্যা বৃদ্ধি করতেছে, তার জারণ ঘটে। আর যার জারণ ঘটে সে একটি বিজারক, যার জারণ ঘটে সে একটি বিজারক। তো বিজারণ কাকে বলে? এখানে আমরা লিখে দিছি বিজারণ ঠিক উল্টা। তো বিজারণ যদি আমরা দেখি, যে মৌলটি ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়, জারণ সংখ্যা হ্রাস করে তাকে বিজারণ বলে। জারণ সংখ্যার হ্রাস করে তাকে কি বলা হয়? বিজারণ বলে। এবং যার বিজারণ ঘটে তাকে জারক বলে। তো আমরা যদি কোনো বিক্রিয়া দেখি, জারণ বিজারণ বিক্রিয়া, আমাদেরকে শনাক্ত করতে হবে বিক্রিয়াটি জারণ বিজারণ কিনা। জারণ বিজারণ বিক্রিয়া একটি রেডক্স বিক্রিয়া। জারণ বিজারণ বিক্রিয়ায় ইলেকট্রনের স্থানান্তর ঘটে, অর্থাৎ জারণ সংখ্যা হ্রাস বৃদ্ধি ঘটে থাকে। তো ঘ নাম্বারের জন্য আমরা যদি জিঙ্ক এবং কপার সালফেটের বিক্রিয়াটাকে ঘ নাম্বারের জন্য উপস্থাপন করি, তাহলে আমরা এভাবে উপস্থাপন করব। যে মৌলটি ইলেকট্রন ত্যাগ করে যার যে মৌলটি ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয়, জারণ সংখ্যা বৃদ্ধি করে তার জারণ ঘটে, এবং যার জারণ ঘটে সে একটি বিজারক, যার জারণ ঘটবে সে একটি বিজারক। আবার যে মৌলটি ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়, জারণ সংখ্যা হ্রাস ঘটে, তাকে বিজারণ বলে, যার বিজারণ ঘটে সে একটি জারক। তারপর আমরা বিক্রিয়াটি সুন্দর করে তুলে নিব। তুলে নিয়ে আমরা দেখব, আমরা জানি যে কোনো যৌগের কোনো যৌগের মোট জারণ সংখ্যা অবশ্যই তাকে শূন্য হতে হবে। কোনো যৌগের মোট জারণ সংখ্যা শূন্য হতে হবে এবং মুক্ত মৌলের জারণ সংখ্যা শূন্য। আমরা যদি এখানে দেখি জিঙ্ক, জিঙ্কের মুক্ত মৌল, জিঙ্ক মুক্ত মৌলের জারণ সংখ্যা শূন্য এবং কপার সালফেট, এই সালফেটের মাইনাস টু জারণ সংখ্যা, কপারের টু। এখানে মোট জারণ সংখ্যা অবশ্যই শূন্য হতে হবে, মাইনাস টু, তাহলে জিঙ্ক প্লাস টু এবং অক্সিজেন মুক্ত, হাইড্রোজেন মুক্ত মৌল, যার কারণে হাইড্রোজেনের জারণ সংখ্যা শূন্য। তাহলে আমরা এখানে বিক্রিয়াটি এইভাবে লেখার পরে আমরা উপস্থাপন করব জারণ সম্পর্কে। আমরা বিক্রিয়া হতে দেখতে পাই যে বিক্রিয়া হতে দেখতে পাই যে বিক্রিয়কে জিঙ্কের জারণ সংখ্যা শূন্য, কিন্তু উৎপাদে গিয়ে জিঙ্কের জারণ সংখ্যা প্লাস টু, অর্থাৎ জিঙ্কের জারণ সংখ্যা প্লাস টু বৃদ্ধি পায়। আমরা জানি যে মৌল ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয়, জারণ সংখ্যা বৃদ্ধি করে তার জারণ ঘটে। তাই বলতে পারি জিঙ্কের বিক্রিয়কে জারণ সংখ্যা শূন্য ছিল, কিন্তু উৎপাদে জিঙ্কের জারণ সংখ্যা প্লাস টু, তাই জিঙ্কের জারণ ঘটে। আমাদের জারণ অর্ধ বিক্রিয়া দেখানো উচিত। বর্ণনা লেখার পর আমরা জারণ অর্ধ বিক্রিয়া লিখব। তো জারণ অর্ধ বিক্রিয়া খুবই সহজভাবে আমরা এই পাশে যাহা দেখব তাহাই লিখব। যেমন জিঙ্ক শূন্য ছিল, জিঙ্ক জিঙ্ক টু প্লাসে পরিণত হয় এবং দুইটি ইলেকট্রন ত্যাগ করে। যেহেতু সে ত্যাগ করে তাই ধনাত্মক আয়নে পরিণত হয়। অপরদিকে কপার সালফেট দ্রবণে কপারের জারণ সংখ্যা ছিল প্লাস টু, বিক্রিয়কে কপারের জারণ সংখ্যা ছিল প্লাস টু, কিন্তু উৎপাদে গিয়ে সরি এখানে হাইড্রোজেন না, এখানে হবে কপার, উৎপাদে গিয়ে কপারের জারণ সংখ্যা শূন্য হয়, অর্থাৎ কপারের কপারের জারণ সংখ্যা প্লাস টু হ্রাস পায়। আমরা জানি যে মৌল ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়, জারণ সংখ্যা হ্রাস করে তাকে বিজারণ বলে এবং তার সে একটি জারক। তাহলে আমরা বলতে পারি কপার কপারের বিজারণ ঘটে, কপার একটি জারক। বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া কি হবে? কপার টু প্লাস ছিল, কপার জিরো এবং দুইটি ইলেকট্রন কপার কি করে? গ্রহণ করে। তাই বলতে পারি জিঙ্ক সালফেট এবং কপার সালফেট দ্র কপার সালফেট যোগে জিঙ্কের জারণ ঘটে এবং কপারের বিজারণ ঘটে, অর্থাৎ বিক্রিয়াটি একটি জারণ বিজারণ বিক্রিয়া। তাহলে আমাদের এক নং বিক্রিয়া শেষ। আমরা যদি দুই নং বিক্রিয়া দেখি তাহলে মুক্ত মৌলের জারণ সংখ্যা শূন্য, Sulphate minus two plus two, sulphate minus two plus two, hydrogen শূন্য। আমরা এই যৌগ বা এই বিক্রিয়াটি থেকে দেখতে পাই যে বিক্রিয়কে ম্যাগনেসিয়ামের জারণ সংখ্যা শূন্য, উৎপাদে ম্যাগনেসিয়ামের জারণ সংখ্যা প্লাস টু, তাই ম্যাগনেসিয়ামের জারণ সংখ্যা বৃদ্ধি পায়, তাই ম্যাগনেসিয়ামের জারণ ঘটে, ম্যাগনেসিয়াম একটি বিজারক। সালফিউরিক অ্যাসিডে হাইড্রোজেনের জারণ সংখ্যা প্লাস টু, উৎপাদে হাইড্রোজেনের জারণ সংখ্যা শূন্য, হাইড্রোজেনের জারণ সংখ্যা হ্রাস পায়, প্লাস টু হ্রাস পায়, তাই হাইড্রোজেনের বিজারণ ঘটে, হাইড্রোজেন একটি জারক। আমরা ঠিক যেভাবে এক নং অথবা এক নম্বর প্রশ্নটির উত্তর করলাম ঠিক সেইভাবে আমাদেরকে বর্ণনা করতে হবে। আমরা পরবর্তীতে আরো একটি প্রশ্নের উত্তর দিব। এখানে যদি আমরা দেখি জিঙ্ক শূন্য, sulphate minus two, hydrogen plus two, minus two plus two zero. এই তিন নম্বর বিক্রিয়া হতে দেখতে পাই যে জিঙ্কের বিক্রিয়কে বিক্রিয়া হতে দেখতে পাই বিক্রিয়কে জিঙ্কের জারণ সংখ্যা শূন্য, কিন্তু উৎপাদে জিঙ্কের জারণ সংখ্যা প্লাস টু, তাহলে এই জিঙ্কের জারণ ঘটে। সালফিউরিক অ্যাসিডে হাইড্রোজেনের জারণ সংখ্যা প্লাস টু, কিন্তু উৎপাদে গিয়ে হাইড্রোজেনের জারণ সংখ্যা শূন্য, তাই এর জারণ সংখ্যা হ্রাস পায়, হাইড্রোজেনের বিজারণ ঘটে। অর্থাৎ বিক্রিয়াটি আমাদের জারণ বিজারণ বিক্রিয়া। আমরা আরেকটি বিক্রিয়া থেকে জারণ বিজারণ দেখে আমরা আজকের ক্লাসটি শেষ করব। তো জারণ বিজারণ, জারণ অর্ধ বিক্রিয়া এবং বিজারণ অর্ধ বিক্রিয়ার ক্ষেত্রে ঠিক আগের মতোই আমাদেরকে লিখতে হবে। আমরা যদি এই দুই নং প্রশ্নের জন্য দেখতাম তাহলে জারণ অর্ধ বিক্রিয়া এবং বিজারণ অর্ধ বিক্রিয়া ম্যাগনেসিয়াম ছিল, ম্যাগনেসিয়াম জারণ অর্ধ বিক্রিয়ার ক্ষেত্রে জিরো, উৎপাদে গিয়ে ম্যাগনেসিয়াম টু প্লাস, দুইটি ইলেকট্রন ত্যাগ করে। বিজারণ অর্ধ বিক্রিয়ার ক্ষেত্রে হাইড্রোজেন ছিল প্লাস টু, হাইড্রোজেন শূন্য, দুইটি ইলেকট্রন গ্রহণ করে। এই ছিল জারণ অর্ধবিক্রিয়া, বিজারণ অর্ধবিক্রিয়া।
আমরা নতুন একটি বিক্রিয়া দিয়ে বর্ণনা করে দেখব যে জারণ বিজারণ আমাদের ব্যাখ্যা সহ। আমরা একটা বড় যৌগ নিব, যেমন F E C L two S N C L two. এই বিক্রিয়া থেকে এস এন এর জারণ।